আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Italy নিয়ে একটি ভালো আপডেট এসেছে এবং ইতালিতে যারা নতুন করে যেতে যাচ্ছেন তাদের জন্য একটি সুযোগ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু অনেকেই গত দুই হাজার চব্বিশ সালের যে নভেম্বর মাস, সেখানে কিন্তু আমরা ফাইল সাবমিটের যে ডেটটা ছিল নভেম্বর এক থেকে নভেম্বর তিরিশ তারিখের মধ্যে, তো অনেকেই কিন্তু ফাইল সাবমিটের জন্য আমরা অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপটা করেছিলাম, কিন্তু অনেকেই আবার করতে পারিনি। তো তাদের জন্য কিন্তু Italy সরকার একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে এই জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আবার নতুন করে ফাইল সাবমিট করতে পারবেন যারা করেন নাই, বা অনেকে আছে যারা ফাইল সাবমিট করেছেন, আপনার কোনো রকমের কোনো কিছু ভুল হয়েছে বা মালিকের কিছু এখনও দেন নাই, তারা কিন্তু নতুন করে আবার সাবমিট করতে পারেন। আর এখন সাবমিট করলে আপনারা কিন্তু এটার ক্লিক ডে পাবেন হচ্ছে ফেব্রুয়ারির পাঁচ, সাত, বারো তারিখে, তিনটা ক্লিক ডে হবে। তো বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু অনেকে আছেন যারা ওরকম ভালো কেউ নাই বা ওরকম আপনার কাছের কেউ নাই, ভালো কোনো এজেন্সি নাই, আপনারা অনেকেই ফাইল সাবমিট করে দেন বা অনেকেই দেখা যায় যে ওরকম ভালো করে চিনেন না তাকে, তার কাছে আপনার পাসপোর্টটা দিয়ে দেন, পরে দেখা যায় নানান রকমের কিন্তু সমস্যার সম্মুখীন হন বা নানান রকমের কিন্তু ঝামেলার মধ্যে আপনাদের ভোগাতে হয়, ঝামেলার মধ্যে পড়তে হয়। তো দেখা যায় যে এই কারণে আপনার যেটা করণীয়, অবশ্যই ইতালির জন্য যাওয়ার জন্য আপনার অবশ্যই ইতালিতে একজন থাকতে হবে এবং Italy থেকেই কিন্তু এটা করতে হয়, আপনি বাংলাদেশে বসে এটা করতে পারবেন না। তো এটার জন্য আপনার অবশ্যই সেই যাকে আপনি দিবেন সেই পার্সনটা অবশ্যই অথেন্টিক হতে হবে এবং এই কাজগুলো করে বা এই কাজগুলোতে তার ধারণা রয়েছে এরকম একটা পার্সনকে কিন্তু আপনার পাসপোর্টটা দিতে হবে। তো সে কিন্তু আপনার পাসপোর্ট নিয়ে আপনার জন্য কিন্তু এই জানুয়ারি তেরো থেকে জানুয়ারি উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনার জন্য অনলাইনে যে ফাইল সাবমিট এর যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করতে পারবে এবং ক্লিক ডে কিন্তু ফেব্রুয়ারিতে করে দিতে পারবে। তো এখন যারা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বড় একটি সুযোগ এবং যারা নতুন করে আবার সাবমিট করতে চাচ্ছেন, গত সাবমিটে যাদের কোনো রকমের কোনো সমস্যা হয়েছে বা কোনো সমস্যা ছিল, তারা কিন্তু এখন নতুন করে সমস্যার সমাধান করে কিন্তু আপনারা নতুন করে আবার ফাইল সাবমিট করতে পারেন। তো আরেকটি বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, অনেকেই ভাবতেছেন যে ফাইল সাবমিট না করেও আমি ক্লিক ডেতে অন্য কোনো সিস্টেমে আমি ক্লিক ডেতে ক্লিক করতে পারবো বা আমার জন্য আবেদন হবে। আসলে এটা কিন্তু হবে না, এটা কিন্তু একদমই অসম্ভব। কারণ Italy সরকার একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে যারা এই আগে যে ফাইল সাবমিটের যেই পোর্টালটা, এই পোর্টালে তারা যারা ফর্ম ফিল আপ করবে তারাই কিন্তু ক্লিক ডেতে তাদের ফাইলগুলো অনলাইনে সাবমিট করতে পারবে। Italy যে ওয়ার্ক ভিসা বলেন, নন সিজনাল বা ডোমেস্টিক, এই তিনটা ক্যাটাগরিতে আপনারা কিন্তু ফাইল সাবমিট করতে পারবেন যারা হচ্ছে এই জানুয়ারির তেরো থেকে জানুয়ারি উনিশের মধ্যে বা গত নভেম্বরে যারা অনলাইনে যে ফাইল সাবমিটটা সেটা করে ফেলেছেন, তারাই কিন্তু একমাত্র ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আবার অনেকের কিন্তু একটা প্রশ্ন থাকে মনে, যেমন এই তিনটা ক্লিক ডেতে কোন দিন কোন ক্লিক ডে হবে বা কোন ক্যাটাগরিতে ক্লিক ডে হবে। তো প্রথমে যে পাঁচ পাঁচ তারিখে যে ক্লিক ডেটা হবে সেটা হচ্ছে আপনার নন সিজনালের ক্লিক ডে হবে, আর পরে যে সাত তারিখে ক্লিক ডেটা হবে সেটা হচ্ছে আপনার ডোমেস্টিক ভিসা, ডোমেস্টিক ক্যাটাগরিতে যে ভিসাটা রয়েছে সেটার ক্লিক ডে হবে এবং আপনার বারো তারিখে যেটা ক্লিক ডে হবে সেটা হচ্ছে সিজনাল ভিসার, যেটার জন্য সবাই বেশি আবেদন করে। তো এটা কিন্তু বারো তারিখে হবে। তো প্রথমে হচ্ছে নন সিজনাল, পরে ডোমেস্টিক, এরপরে হচ্ছে সিজনাল। সকাল নয়টা থেকে শুরু হবে ক্লিক ডে। এর মধ্যে আপনারা চেষ্টা করবেন একদম সকাল নয়টায় যখনই পোর্টালটা খুলে দেয় সাথে সাথে ক্লিক করার জন্য, কারণ দেখা যায় কয়েক মিনিট পরে বা দশ পনেরো বিশ মিনিট পরে, আধা ঘন্টা পরে কিন্তু পোর্টালটা অনেক স্লো হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে ট্রাফিক যখন পড়ে তখন কিন্তু দেখা যায় অনেকে ক্লিক করেন কিন্তু ক্লিক হয় না, ক্লিক হয় পরে গিয়ে, বা পোর্টাল কাজ করে না, ওয়েবসাইট লোডিং নেয় না, এরকম কিন্তু হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে পোর্টালটা খোলার সাথে সাথে আপনার সব কিছু চেক করে ইন্টারনেট সংযোগ ঠিক আছে কিনা বা আপনার সব কিছু ঠিক রেখে তারপরে আপনারা ক্লিক করে দিবেন, যেন নয়টার মধ্যে আপনার নয়টা দুই তিন মিনিট পাঁচ মিনিট এরকম টাইমের মধ্যেই যেন আপনার ফাইলটা সাবমিট হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন করে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটি সুযোগ। যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু এখন ফাইলগুলো সাবমিট করতে পারেন, আর কিন্তু সময় নেই। গত তেরো তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এবং উনিশ তারিখ পর্যন্ত চলবে। এই এক সপ্তাহ কিন্তু আপনারা নভেম্বর মাসে যারা সাবমিট করেছেন ঠিক ওইভাবেই আপনারা পোর্টালে গিয়ে আপনার যে ডিটেলসগুলো সেগুলো দিয়ে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপরে হচ্ছে ক্লিক ডে হবে ফেব্রুয়ারির পাঁচ সাত বারো তারিখে, তখন কিন্তু আপনার ক্লিক ডেটা হয়ে তারপরে আপনার বাকি যে প্রসেসটা রয়েছে সেটা শুরু হয়ে যাবে। তো আমি আপনাদের কিছু টিপস দিব, আর আপনারা আমার চ্যানেলে Italy নিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো সময় থাকলে দেখতে পারেন, দেখলে আপনার ভালো একটা ধারণা হয়ে যাবে। যারা Italy যেতে যাচ্ছেন অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো দেখা দরকার, কারণ আমি অনেক রকমের ইনফরমেশন কিন্তু ভিডিওতে প্রোভাইড করেছি এবং এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনাদের লাগবে যারা ইতালিতে নতুন যেতে চাচ্ছেন। তো আর হচ্ছে আপনারা যারা নতুন জমা করতে চাচ্ছেন তারা অবশ্যই যাদের কাছে জমা করবেন, যে পার্সনটাকে জমা কাছে জমা করবেন তাকে অবশ্যই আপনার কাছের হতে হবে এবং তাকে অবশ্যই আপনার ভালো করে জানতে হবে, চিনতে হবে, তারপরে কিন্তু তাকে আপনার পাসপোর্টটা দিতে হবে। আর অন্যথায় আপনারা অবশ্যই জমার পরে কিন্তু ভিসা হওয়ার পর আপনারা ট্রাই করবেন ভিসা হওয়ার পরেই লেনদেন করার। আর এর আগে আপনারা লেনদেন করলেও একদম সীমিত লেনদেন করবেন, আর মানে ওইরকম লেনদেন করবেন না যেটার জন্য আপনার পরে ধর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর ভিসা হওয়ার পরে আপনি লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ভিসা হওয়ার পরে আপনি ইনশাল্লাহ কিন্তু যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে Italy নিয়ে বা অন্য অন্য কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন, বা আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে পেজে আপনারা ডাইরেক্ট মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, আমি পুরো বিষয়টা সংক্ষেপে আরেকবার বলি। আপনারা যারা নতুন করে যেতে চাচ্ছেন ইতালিতে তাদের জন্য হচ্ছে জানুয়ারি তেরো থেকে জানুয়ারি উনিশ তারিখের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট রয়েছে, তারা ফর্ম ফিল আপ করতে পারেন এবং আপনাদের ক্লিক ডে হবে হচ্ছে ফেব্রুয়ারির পাঁচ সাত বারো তারিখে। যারা ডোমেস্টিকে দিবেন তাদের হচ্ছে সাত তারিখে, যারা নন সিজনাল দিবেন তাদের হচ্ছে পাঁচ তারিখে, এবং যারা সিজনাল বিষয় জমা করবেন তারা হচ্ছে বারো তারিখে ক্লিক ডে করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করতে পারেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।